Hello and welcome, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। অনেকদিন পর আবার চলে এলাম আপনাদের কাছে একটা সুন্দর ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন ব্লগটা শুরু করেই দিয়েছি, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, আপনাদের মতামত ভিডিওটা দেখার পর কমেন্টে জানাবেন। তো গণেশ চতুর্থীর সবাইকে শুভেচ্ছা, অনেক অভিনন্দন। তো চতুর্থী তো প্রায় শেষের দিকে, তো গিয়েছিলাম বড় বড় ঠাকুর দেখতে। তো মুম্বাইতে তো ফেমাস, দিল্লিতেও ফেমাস গণেশ পুজো, তো সেই জন্য আমরা গিয়েছিলাম ঠাকুর দেখতে এই ফার্স্ট টাইম। তো ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। আর এখানে লাড্ডুটা দেখুন ভীষণ বড়, ফোনে কিন্তু ছোটই লাগছে, কিন্তু সামনে আমরা দেখেছি ভীষণ বড় ছিল লাড্ডুটা। আর এখানে গণেশের মণ্ডপটা খুবই সুন্দর সাজিয়েছে। চলে আসলাম সেকেন্ড আমরা আর এক জায়গাতে। তো আমরা থাকি মুম্বাইতে, মুম্বাইতে বসাই স্টেশন, আমরা যে স্টেশনের নামি, তো ওখান থেকে যে ঠাকুরগুলো আমরা দেখেছি সমস্তগুলোই আপনাদেরকে শেয়ার করা করব। আর এখানটায়ও হচ্ছে আর কি একটা গণেশ ঠাকুর, এখানেও কিন্তু খুবই বড় হয়েছে। এগুলো বিভিন্ন জায়গার ঠাকুর, আর তো সেই জন্য আমরা গিয়েছিলাম দেখতে। এখানের প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, দেখুন আপনাদেরও ভালো লাগবে নিশ্চয়ই। তো খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা, আর গণেশ ঠাকুরও তো খুব দুর্দান্ত হয়েছে। আর একবার ইচ্ছা আছে লালবাগচা রাজা দেখার, তো যখন যাব আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো। আর এই দেখুন মেয়ে আমার কোলে উঠে পড়েছে, ওর আর হাঁটতে ইচ্ছা করছে না। আর এক জায়গায় চলে আসলাম, এটা রাস্তার উপরেই করেছে প্যান্ডেলটা। আর এখন আরতিও হচ্ছে, আমরা এসেছি সাড়ে আটটার দিকে। তো আমি জানি না যে হাজবেন্ড ঠাকুর দেখাতে নিয়ে আসবে, আমি সিম্পলিভাবে এসেছিলাম। তো তারপরে এসে বলছে চলো ঠাকুর দেখতে যাই। তো আমি বেশি কিছু সাজিনি, তো এভাবেই চলে এসেছি, কি করব। আর এখানটাও দেখুন গণেশ ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে, এখানটাও বড়। তো মেন মেন বড় বড় জায়গার যে গণেশ ঠাকুরগুলো সেগুলো আমরা দেখতে এসেছি, আর খুবই সুন্দর হয়েছে, এটারও প্যান্ডেল অনেক সুন্দর হয়েছে। তো এখানে কি বলুন তো, যখন গণেশ পুজো হয় বা নবরাত্রি হয় সেই টাইমে একদিন ভান্ডারা থাকে, তো সেই ভান্ডারার দিন কিন্তু খুব খাওয়া দাওয়া হয়। তো আমাদের বিল্ডিংয়েও কালকে ভান্ডারা ছিল, কালকে খাওয়া দাওয়া হয়েছে। তো এই দেখুন গণপতি উপলক্ষে খাওয়া দাওয়া হয়েছে, আবার নবরাত্রি আসছে, আজকে সেই নবরাত্রি মিটিংও চলছে। তো যাই হোক, প্রত্যেক বছর আমাদের বাঙালিদের এই যে পুজো পার্বণগুলো থাকে খুবই ভালো লাগে, সেই জন্য ঘুরতে যেতে। আর আমি বাড়ি এসে বলছি তুমি আগে কেন বললে না যে ঠাকুর দেখতে যাবে, তাহলে আমি একটু সাজুগুজু করে যেতাম। এত সিম্পল ঠাকুর দেখতে যেতে ভালো লাগে না। আর এখানটাই হচ্ছে, এখানে সবজি সাইডে বিক্রি হয়, তো সবজি বিক্রি করার সাইডে আর কি প্যান্ডেল হয়েছে, এখানে বাচ্চারা নাচ গানও করছে। আর এখানে গণেশ ঠাকুরটাও খুবই সুন্দর করেছে। আর যেখানে যেখানে বড় বড় গণেশ সেখানে কিন্তু ছোট গণেশ রেখেও মূর্তি পুজো আর কি করা হচ্ছে। তো এখানে গণেশগুলো খুবই সুন্দর হয়েছে, আর দেখতে কিন্তু এত ভালো লাগছিল কি বলবো। আর গণেশ ঠাকুরের মুখটা দেখুন সত্যি খুব সুন্দর লাগছিল। সবার প্রত্যেকটা ঠাকুরের মুখ একই গণেশ ঠাকুর, কিন্তু প্রত্যেকটা মুখকে কিন্তু আলাদা আলাদা লাগছিল দেখতে। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কেমন লাগছে। তো এই যে হচ্ছে এখানে ছোট গণেশের পুজো করা হয়েছে। এখানে বেশি পুজোতে না নারকেল সবাই দেয়, তো আর অন্যান্য ফল কম দেয়, নারকেলই বেশি দেয়। তো দেখুন নারকেল লাইন দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। আর এখানে করেছিল রামলালা। তো এখানে রামলালা কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে, খুব সুন্দর করে রামলালাকে এখানে সাজিয়ে রেখেছে, আর তাই জন্য দেখতেও ভালো লাগছিল। তো চলুন এবার আমরা দেখি আর অন্য কোথায় হাজব্যান্ড নিয়ে যায়, তো সেখানেই যাব। আর বসাই যেহেতু থাকি, তো বসাই ওয়েস্টে আমরা যাব। তো এখানে হচ্ছে আর কি হচ্ছে আপনারা আগে এসেছেন হয়তো চেনা লাগতে পারে যারা আমার ভিডিও দেখেন, এটা হলো বসন্ত নগরী। তো বসন্ত নগরীতে এখানে দুর্গাপুজোতে আমরা প্রত্যেকবার আসি, প্রত্যেক দিন খাওয়া দাওয়া থাকে ষষ্ঠী বাদ দিয়ে। তো ভীষণ মজা হয়। সকালে আসি, অঞ্জলি দিই, বসি একটু ভগবান ঠাকুরকে দর্শন করি, মা দুর্গাকে, তারপরে আর কি খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে যাই, আবার রাত্রে আসি। তো সেই বসন্ত নগরীতে এখানেও কিন্তু ভালো সুন্দর প্যান্ডেল করেছে, গণেশ ঠাকুরের পুজো হয়েছে, তো সেই জন্য এখানেও আসলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এখানের প্যান্ডেলগুলো অনেকটা এমন টাইপেরই হয়, বাড়ির দিকের মতো অতটা প্যান্ডেল এখানে ঠিক হয় না। তো আগের বছর দুর্গাপুজোতে হয়েছিল একটা ভীষণ সুন্দর প্যান্ডেল, সেটা আপনাদের শেয়ার করেছি আমার চ্যানেলে, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। তো এই যে মেয়ে এখানে প্রণাম করছে, আর আমি একটু আপনাদেরকে হাই করে দিলাম। তো এখান থেকে আমরা চলে এসেছি অন্য এক জায়গায়। তো এটা হচ্ছে বাসাইচি শ্রী। তো এইটা হচ্ছে বাসাইয়ের রাজা বানিয়েছে। এইখানটায় অনেক মাছও রয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। এই পদ্ম ফুলগুলো আর কি কিন্তু প্লাস্টিকের, তো বেশ ভালো লাগছে মাছগুলো দেখতে। আর এখানটায় কিন্তু খুব সুন্দর প্যান্ডেল করেছে, অনেকটা বাড়ির দিকের মতো। কোনো কোনো জায়গায় হয়, কোনো কোনো জায়গায় হয় না, খুব কমই এরকম দেখলাম এবছর। তো এই দেখুন এইখানে গণেশটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? তো ঠাকুর সবই সুন্দর, শুধু প্রত্যেকটা মুখমণ্ডল আলাদা আলাদা থাকে দেখতে। তাদের আমরা যখনই পুজো পুজো পাঠ করি তখনই কিন্তু মুখ অনেক চেঞ্জ হয়ে যায়। তো আমার যেটা মনে হয় আপনাদেরকে কমেন্টে সেটাই জানালাম। আর এই দেখুন মাছগুলো একগুচ্ছ হয়ে এক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। তো এখন রাত বেজে গিয়েছে ঘড়িতে নটা। আর ওখান থেকে চলে এলাম আমরা অন্য আর এক জায়গায়। তো এটা হচ্ছে বসাইয়ের শ্রী। তো দুটো সাইডে দুটো হয়েছে, তো একটা রাস্তার এই সাইডে একটা ওই সাইডে। তো এই গণেশটাও খুব সুন্দর লাগছে, বড় বড় সব দিকেই এই গণেশগুলো সব বড় বড় গণেশ।
বেশ সুন্দরই লাগছে দেখতে। আর এইখানের সুরটা বেশ অন্যরকম বানিয়েছে, তাই না? আপনারা বলুন কেমন লাগছে। আর যারা আমার ব্লগ দেখেন তারা অবশ্যই একটা লাইক দেবেন, একটু কমেন্টে জানাবেন, তাহলে আমারও ভিডিও বানানোর উৎসাহ অনেকটাই বেড়ে যায়। এখন প্রায় খুবই কম ব্লগ দিই, কারণ ভিউজ যদি না হয় তো এত কষ্ট করে কি লাভ। তো প্লিজ প্লিজ আপনারা একটু হেল্প করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে আর ভালো লাগার মতোই করার চেষ্টা করছি। তো চলুন আর দেখুন গণেশগুলো কত সুন্দর সুন্দর আর খুব সুন্দর। এই যে বড় বড় গণেশ, এখানে কিন্তু অনেক ডায়মন্ড দিয়ে সাজানো কম থাকে, আবার কোনো কোনো গণেশেরও থাকে, কিন্তু ছোট ছোট যে গণেশগুলো থাকে সেগুলো কিন্তু খুব সুন্দর ডায়মন্ড দিয়ে সাজানো থাকে। প্রথমে আমরা যাই মূর্তি দর আর কি অর্ডার করে আসি, তো যেটা আপনাদেরকে শেয়ার করেছিলাম শর্ট ব্লগে। তো আর বড় ব্লগে এইখানে হচ্ছে, এখানেও কিন্তু অন্যরকম করেছে, এখানেও গণেশ রয়েছে। তো আপনারা হয়তো বাইরের আওয়াজ পেতে পারেন, কারণ নবরাত্রির হচ্ছে মিটিং চলছে। আর এখানে আর কি শিবাজি মহারাজও বানিয়েছে, সিংহের মুখ ধরে রেখেছে। এই যে পেছনে দেখছেন সাদা জামা পরা, এটা হচ্ছে শিবাজি মহারাজ বানিয়েছে। আর হচ্ছে গণপতি। তো খুব সুন্দর লাগছিল এখানটায়ও গিয়ে দেখতে, বেশ ভালো লাগছিল। অনেক জায়গার এক এক রকম মূর্তি এক এক রকম স্টাইলে বানানো হয়েছে। আর আজকে ভয়েস ওভার দিচ্ছি, আজকে হচ্ছে এগারো দিন, তো আজকে গণপতি সব বিসর্জন হবে। তো যদি পারি অবশ্যই বিসর্জনের ভিডিও আপনাদেরকে শেয়ার করা করব। আর এই দেখুন এখানটা হচ্ছে ওয়েস্ট, যেখানে আমরা সমস্ত সবসময় বাজার করতে আসি, জামা কাপড় বলুন, তো সেই ওয়েস্টে আমরা এসেছি। তো ওয়েস্টে ভীষণ বড় বড় দোকান রয়েছে, সমস্ত দোকানে এখান থেকে চাঁদা তুলে তারপরে কিন্তু ভীষণ বড় পুজো হয়। আর এখানের গণেশ পুজো হচ্ছে এই বসাইয়ের মধ্যে সবথেকে বড় গণেশ হচ্ছে এই বসাইতে, এই হচ্ছে এই ওয়েস্টে। তো ভীষণ সুন্দর লাগছিল। চলুন পর্দা খুলে ভেতরে যাওয়া যাক। আর এই দেখুন ভেতরে আস্তে আস্তে লাইট অফ হয়ে গেল। তো এখানে এত বড় গণেশ যে আমাদের মাথা উঁচু করে দেখতে হচ্ছিল। তো চলুন লাইট চলে এসেছে। আর এই যে দেখুন এখানে গণপতির পা পায়ে এখানে কত আর কি সুন্দর লাগছিল। তো পায়ে হাত দিয়ে একটু প্রণাম করলাম। আর এই দেখুন উপর কতটা উঁচুতে আর কি, এখানে কোনো ফ্ল্যাশ আমাদের দিতে হয়নি, এখানে কোনো জুম করতে হয়নি। ভীষণ বড় গণেশ, তো নিচে থেকে উপর পর্যন্ত আপনাদের দেখালাম, খুব সুন্দর লাগছিল। আর এতটাই ভিড় ছিল যে আমরা একটু গিয়েছিলাম যে আর কি দুর্গাপুজোতে যেমন ভিড় থাকে তেমনই ভিড় ছিল। তো চলুন আমরা একটু প্রণাম করে নিই, আর আপনারা দেখতে থাকুন।
তো হাজব্যান্ড ওইদিকে ভিডিও বানাচ্ছিল আর আমি একটু দেখছিলাম যে ও কোন দিকে কী করছে। তো আমাদের প্রায় গণেশ ঠাকুর অনেকগুলোই দেখা হয়ে গেল, আপনাদের সাথে অনেকগুলো শেয়ার করলাম। চলুন আর কি কি বাকি আছে সেগুলো একটু দর্শন করব। আর আজকে যেহেতু হাজব্যান্ডের ছুটিও ছিল, তো সেই জন্য এসেছিলাম ঘুরতে, বেশ ভালোই লাগছিল। আর এই যে হচ্ছে এই যে হচ্ছে লাস্ট গণেশ আমাদের দেখা। তো এইটা হচ্ছে আমাদের আর কি যে যুবা সেনা হয়, তো ওনা ওদেরই আর কি সমস্ত মানে ইয়ং জেনারেশানরা সবাই পয়সা তুলে আর বিল্ডিংয়ের থেকেও পয়সা নেয় সবার ঘরের থেকে নিয়ে ওরা এটা চার বছর ধরে এই পুজোটা করছে। এখানে প্যান্ডেলটা বেশ ভালো লাগছে দেখতে, তাই না? বাড়ির মতোই অনেকটা করেছে। তো এখানে প্যান্ডেল অতটা বাড়ির মতো হয় না, কিন্তু কখনো কখনো করার চেষ্টা করে, আর বেশ ভালো লাগছে। তো এস আসুন, এই দেখুন এখানের গণেশ হচ্ছে পঞ্চমুখী সাপ পেছনে রয়েছে। আর এই যে গণেশ, এখানেও কিন্তু খুব সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর মেয়ে দেখুন এসেই বসে পড়েছে, ও বলছে আমার হেঁটে পা ব্যথা হয়ে যাচ্ছে। তো এই যে আর কি এই যে গণেশ ঠাকুরের ছোট্ট মূর্তি, ছোট মূর্তিটাও সুন্দর হয়েছে। আর এখানে আছে বড় মূর্তি। তো আজকে এগারো দিনের বিসর্জনে সব বড় মূর্তিগুলো যাবে, বিসর্জন হবে। আর আবার মা আসবে, মা দুর্গার সাথে আবার আসবে গণেশ ঠাকুর, তারপরে লক্ষ্মী, সরস্বতী, শিব ঠাকুর সবাই চলে আসবেন। আবার কিছুদিনের অপেক্ষা আমাদের করতে হবে, তারপর আবার মা দুর্গা তার ফ্যামিলি নিয়ে চলে আসবেন। তো দুর্গাপুজো আসার দিন গুনতে গুনতে আমাদের বাঙালিদের কিন্তু খুবই আনন্দ হয় যে বছর ঘুরে মা আবার আসছেন। তো এই ছিল আমার গণেশ ঠাকুর দর্শন করা, আর আপনাদেরকেও শেয়ার করলাম। তো সমস্ত গণেশগুলো দেখে আপনাদের কেমন লাগলো, কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করেছেন, অবশ্যই কিন্তু চ্যানেলটা ভালো লাগলে ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এরপরের একটা ব্লগ আসছে, তো সেটা হচ্ছে হাজব্যান্ড ঘুরতে গিয়েছিল, তো সেখান থেকে আপনাদেরকে শেয়ার করব। তো হাজব্যান্ড জুম করে এখানে শেয়ার করেছে, এই যে তবলা বাজাচ্ছে মুশাক। আর তো হয়ে গিয়েছে আমাদের দর্শন করা, এবার বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।